আমার আছে অর্থ I have. আমার আছে, I have. আমার ছিল অর্থ I had. আমার ছিল, I had. আমার থাকবে, I will have. আমার থাকবে, I will have. আমার থাকতেও পারে, I may have. আমার থাকতেও পারে, I may have. আমার থাকতেও পারতো, I might have. আমার থাকতেও পারতো, I might have. আমার অবশ্যই থাকবে, I must have. আমার অবশ্যই থাকবে, I must have. আমার থাকা উচিত, I should have. আমার থাকা উচিত, I should have. আমার থাকতে পারে, I can have. আমার থাকতে পারে, I can have. আমার থাকতে পারতো, I could have. আমার থাকতে পারতো, I could have. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।